নমস্কার, বাংলার স্পন্দন ফেসবুক পেজে আপনাদের সকলকে শুভেচ্ছা। আমরা আজ দেখাবো কাঁকসার গভীর জঙ্গলের মাঝে গড় জঙ্গলের শ্যামরূপা মন্দির। প্রাচীন সময়ে কিভাবে পুজোর শুরু হয়েছিল এবং কে পুজোর শুরু করেছিলেন, তার সাথে এই মন্দিরের কি কি ইতিহাস রয়েছে। প্রায় 1000 বছর আগের কথা। তখন গভীর জঙ্গল অর্থাৎ কাঁকসার গড় জঙ্গলের রাজা ছিলেন রাজা লক্ষণ সেন। তিনি তার আধিপত্য বিস্তার করেছিলেন এই এলাকায়। তিনি একবার স্বপ্নাদেশ পেয়েছিলেন মা শ্যামারূপার। তারপরেই রাজা লক্ষণ সেন এই গভীর অরণ্যের মাঝে গড়ে তুলেছিলেন মা শ্যামারূপার মন্দির। এই দেখুন, এই সিঁড়িগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত পুরনো। এই সিঁড়িগুলো একদম সেই সেন আমলের সিঁড়ি। এই সিঁড়ি দিয়েই কিন্তু যারা এই রাজা লক্ষণ সেনের বা রাজা ইছাই ঘোষের যারা সৈন্যরা ছিল, তারা কিন্তু এই দিয়ে ওঠানামা করতেন এবং তারা যে দুষ্কৃতীদের গতিবিধি লক্ষ্য করতেন। রাজা লক্ষণ সেনের শ্যামারূপা মন্দির প্রতিষ্ঠার পরে এখানে প্রতিদিন যারা কাপালিকরা আসতেন তারা নরবলি দিতেন সিদ্ধি লাভের জন্য। কিন্তু এই পাশেই রয়েছে অজয় নদ, সেই অজয় নদের পাশেই থাকতেন ভক্ত কবি জয়দেব গোস্বামী। তিনি এখানে একটি সুড়ঙ্গ ছিল, সেই সুড়ঙ্গ দিয়েই এই মন্দিরে আসতেন বলে জানা যায়। তারপরেই তিনি একদিন এসে দেখেন, মন্দিরে এসে দেখেন যে কাপালিকরা নরবলি দিচ্ছেন। তখন তিনি সেই কাপালিককে বলেন, যদি শ্যামারূপা মাকে শ্যামরূপে দর্শন করাই আপনাদের, তাহলে কি নরবলি প্রথা বন্ধ করবেন? তখন কিন্তু সেই কাপালিকরা কবি জয়দেবের কথা মতো বলেন, যদি আপনি দেখাতে পারেন শ্যামা মাকে শ্যামরূপে, তাহলে তারা নরবলি বন্ধ করে দেবেন। ভক্ত কবি জয়দেব তখন প্রার্থনা করেন শ্যামারূপা মাকে এবং শ্যামারূপা মা শ্যামরূপে দর্শন দেন। তারপর থেকেই শ্যামারূপা মায়ের নাম হয়ে যায় শ্যামরূপা। তারপর থেকেই এই যে এলাকায় শ্যামারূপা মন্দির একেবারেই শ্যামরূপা মন্দির হিসাবে পরিচিত পায় বা পরিচিতি পায়। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই মন্দিরেই। আমি দেখাবো আপনাদের পুরো চিত্রটাই। যে ভেতরের যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরটা সেই সেন আমলের, রাজা লক্ষণ সেন যখন এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন তখনকার। বর্তমানে যেহেতু বৃষ্টি রোদের কারণে সেই মন্দিরটি ভাঙতে বসেছিল, সেই জন্য ওপরের একটি সেট করা হয়েছে। আমি একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব। এই অষ্টধাতুর মূর্তিতেই পুজো করা হয়, প্রত্যেক দিন নিত্য পূজা হয়। দুর্গা পুজো 4 দিন প্রায় 1 লক্ষ মানুষের সমাগম হয়। এছাড়াও কৌশিকী অমাবস্যা, বাসন্তী পুজো, অক্ষয় তৃতীয়া এই সমস্ত দিনেও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের সমাগম হয়। সেন আমলের হাঁড়িকাঠ, এই হাঁড়িকাঠেও অষ্টমীর সন্ধিক্ষণে বলি দেওয়া হয় শ্বেত ছাগল। এই গাছটি শোনা যায় সেই সেন আমলের। এখনও যারা ভক্তরা আসেন তারা অনেকে দেবী শ্যামরূপার কাছে প্রার্থনা করে এই গাছে একটি ঢিল বেঁধে মানত করেন। মানত পূরণ হয়ে গেলে সেই ঢিলটি খুলে দেন এবং দেবী শ্যামরূপার কাছে যা মানত করেন, কেউ সোনা রূপো বা কেউ ভোগের ব্যবস্থা করেন, সেইগুলো তারপর তারা এসে এখানে দান করেন, এমনটাই কিন্তু শোনা যায়। এই দেখুন, সেই ঢিল কিন্তু প্রায় হাজার হাজার ঢিল এই গাছের উপর বাঁধা রয়েছে। এই যে ভোগ মন্দির রয়েছে, এই ভোগ মন্দিরটিও একেবারে প্রাচীন, সেই রাজা লক্ষণ সেনের আমলের বলে শোনা যায়। যদিও পরে এটি সংস্কার করা হয়েছে, কিন্তু আগে এই ভোগ মন্দিরটি ছিল, এমনটাই কিন্তু জানা যায়। এই পাশেই এখানে রান্নাবান্না হয়, মায়ের জন্য প্রতিদিন ভোগ রান্না করা হয়। যদি কেউ আসে দূর দূরান্ত থেকে মানুষ, তাদেরকেও কিন্তু সেই প্রসাদ খাওয়ানো হয়।